এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি কন্টিনিউয়াস এখন ভিডিও পাবে। যেহেতু পূজার সিজন চলছিল তখন ওই টাইমের কিছুদিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আর কন্টিনিউয়াস অনেক কিছু ভিডিও করা আছে, আমি পোস্ট করতে পারছি না যেহেতু একটু ব্যস্ত থাকার জন্য। সব কিছু আস্তে আস্তে এখন পোস্ট করব, যেহেতু একটু ফ্রি হয়েছি। আর যেদিন এই ভিডিওটা করেছিলাম কিছুদিন আগের কথা, তো পূজার ভাইবস চলছিল তখন। ওই টাইমে সাই বাবার মানে মূর্তি এসেছিলো সাই বাবার গাড়িতে। ওখানে বাবাকে দর্শন করলাম, বাবাকে দর্শন করে বাবাকে পুজো দিয়ে তারপর বিকেলবেলা আমরা একটু বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়লাম বলতে পূজার মার্কেটিং করতে। আর যেহেতু তোমাদের সাথে পূজার কী কী মার্কেটিং করেছি ওগুলো আর শেয়ার করা হয়নি, যে এতটা ব্যস্ত ছিলাম। তার মধ্যে আমি এখন ফেসবুকও করছি, সব কিছু টাইম মেনটেন করে দিতে ভালো করে পারছি না, শরীরও বিশেষ একটা ভালো ছিল না। সব কিছু মিলিয়ে এখন লেট লেট করে আসলো। সব কিছু তোমাদের সাথে পোস্ট করব, সব কিছুই শেয়ার করবো। আশা করি তোমরা আমার সবসময়ের মতো পাশে থাকবে। তো চলো দেখতে থাকো। তো দেখো এখন ড্রেস দেখা হচ্ছে আমার ছেলের জন্য, ওখান থেকে নেওয়া হয়েছে 4-5 জোড়া ড্রেস, খুব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইস এসেছে আর কাপড় কোয়ালিটি খুব ভালো। তো আমাদের এখানে স্টাইল বাজার খুলেছে, তো ওখানে আমরা সবাই মার্কেটিং করে নিয়ে আসলাম বাচ্চাদের ড্রেস আর কি। আমাদের হয়নি তখন অবধি কিনা, তো আমরা অন্য দোকান থেকে কিনেছি। তো এখান থেকে আমার ছেলের জন্য কিছু কেনাকাটা ছিল, বাবার জন্য কেনাকাটা ছিল, মানে ছেলেদের জেন্টসদের আর কি জন্য, ছেলেদের জন্য যা যা কেনাকাটা ছিল সব আমরা এখান থেকে নিয়েছি। আর আমাদের ড্রেসগুলো খুব একটা বেশি পছন্দ হয় না, তার জন্য দোকান থেকে কিনবো। আর পূজা তোমাদের কেমন গেল? আমার পূজা মোটামুটি ঠিকই গিয়েছে। আর যেহেতু পরিস্থিতি এতটাই খারাপ ছিল, আমাদের আসামের রত্ন যেটা চলে গেছে জুবিনদা, তোমরা সবাই জানো, তো তার জন্য মনটা ভীষণই খারাপ ছিল। পূজা ওইভাবে সিম্পলভাবেই হয়েছে, যদিও পূজাটা পূজা বলে কথা, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গা পূজা, তো একটু তো এনজয় করতেই হবে। তো পূজার ভাইবসটা একটু বের হলে লাগে। তো মা দুর্গা তো আবার বছর পরে আসবে, তো সুন্দর করে পূজাটা আমরা সবাই মিলে কাটিয়েছি। আর বা দাদার জুবিনদারও ফটো লাগিয়ে শ্রদ্ধাঞ্জলি জানানো হয়েছে। এটা সব আবার নেক্সট যখন পূজার ব্লগগুলো দিব তো ভিডিওগুলোতে তোমরা নিশ্চয়ই দেখতে পারবে, তখন আমি এই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। তো এখন চলো কি কি মার্কেটিং করে ওগুলো তোমাদেরকে দেখাই। তো আমাদের মোটামুটি অনেক কিছু মার্কেটিং করা হয়ে গেছে। ড্রেসগুলো খুব ভালো লাগে, বাচ্চা মেয়েদের ড্রেসগুলো খুব সুন্দর এসেছে। এখন বিলিং করতে চলে গেল। তো আমিও চারিপাশটা দেখাচ্ছি, ওখান থেকে আরও দোকান যাব, কেনাকাটি করব প্রচুর। আর পূজার কেনাকাটিটা অনেক, তোমরা জানো কতটা ভালো লাগে, তখন যত টায়ার্ড লাগুক কিন্তু পূজা আসবে ভালো লাগে, কিন্তু পূজা চলে গেলে সত্যি মনটা একদম খারাপ লাগে।
তো এখন বিলিং করছে, যা যা হবে ওখান থেকে আমরা আবার অন্য জায়গায় যাব, আরও কিছু কেনাকাটা আছে। আর কেনাকাটা বলতে পূজা থাকা পর্যন্ত কেনাকাটা থাকি। তারপর এখানে ঢুকলাম, এখানে ঢুকে দোকানে ঢুকলাম, ওখানে কিছু কিছু কেনার ছিল, গ্রোসারি জিনিস। ওখানে ঢুকে মামিদের সাথে দেখা হলো, তো মামিদের সাথে একটু কথাবার্তা বলে চলে গেলাম মার শাড়ি দেখার জন্য, আমাদের ড্রেস দেখার জন্য। আমিও শাড়িও নেব, অন্য চুড়িদারও নেবো, ওখান থেকে দেখতে গেলাম। মোটামুটি পছন্দ হয়েছে ওখান থেকে। তো আরও কিছু কেনাকাটা করব, তো দেখতে থাকো। আর ওখান থেকে আর একটু খিদে পেয়ে গেছে, যেহেতু ঘোরাঘুরি একটু বেশি করলে খিদে পেয়ে, তার জন্য চাউমিন টাউমিন এগুলো কিছু কিছু খেয়ে নিচ্ছি। খেয়ে নিয়ে আমার ফুচকা খেতে ইচ্ছে করলো, তারপর ফুচকা খেতে চলে গেলাম। যেহেতু ফুচকাওয়ালাটা আমাদের পাড়ারই, বলছে খাবে না নাকি, খেয়ে কিছু মার্কেটিং ছিল গ্রোসারি, ওগুলো আরও কিছু কেনাকাটি করে বাড়ি চলে আসলাম। বাড়ি চলে এসে আবার বেরোতে লাগছে, কারণ কিছু কিছু জিনিস একটু ঘোরাতেও হয়েছে। তারপর আবার আমরা এবার টোটো নিয়ে বেরোলাম, উপায় নেই, আর হেঁটে হেঁটে পারছি না, ভিড়ও অনেক, প্রচুর ভিড় ছিল। তারপর যাই হোক, এইভাবে আমরা সবাই মিলে বাজার করতে চলে গেলাম। ভালো লাগে আর কি, মার্কেটিং করার টাইমে খুব মজা লাগে, খুব মজা হয়। তো আমি, দাদা, আমার ছেলে সবাই মিলে বাজার করতে গেলাম। আর চারিপাশটা দেখাচ্ছি দোকানে। হয়তো ওই যে তখন এই ভিডিওটা যেহেতু কিছুদিন আগের, তখন পূজার প্যান্ডেল হচ্ছিল, তখনও পূজা আরম্ভ হয়নি। আর কিছুদিন আগের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, একে একে করে পূজার ভিডিওগুলো শেয়ার করব। আর এখন মার শাড়িটা যে একটু চেঞ্জ করতে লাগছে, চেঞ্জ করে এখন নতুন মার অন্য একটা শাড়ি নেওয়া হয়েছে আর কি। তো ফাইনাল এটা নেওয়া হয়েছে, ওটা অতটা বেশি ঠিক লাগেনি, তার জন্য চেঞ্জ করে নিলাম, নিয়ে অন্য একটা শাড়ি নিলাম। নিয়ে নেওয়ার পর তারপর এখন আবার কিছু খাওয়া দাওয়া হবে, বাড়ির জন্য কিছু নিয়ে যাব, ওগুলো দেখা কেনাকাটা করব, করা হয়ে গেছে মোটামুটি। এখন বাড়ির জন্য কিছু খাবার নিয়ে যাব। আর এখানে আমরা বসে বসে ঘুগনি খাচ্ছি। ঘুগনি আমার ভীষণ ভালো লাগে, ঘুগনি, ডিম অমলেট, তারপরে চিকেন চপ, এগুলো খেয়ে তারপর ঘরের জন্য প্যাকিং করে চাউমিন টাউমিন নিয়ে গেছি। তো আজকে ভিডিওটা বিশেষ কিছু আর বড় করলাম না, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো আজকের জন্য এতটুকুই, কালকে আবার দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। Bye bye.